এই প্রচণ্ড রোদে আমাদের আমগুলো দেখতেছেন আঠা নেই এবং আমের রস না থাকার কারণে আমগুলো ছোট হয়ে এবং নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যা থেকে আমরা কিভাবে সমাধান করতে পারি সেই বিষয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে Mango media সাপাহারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে, এখন আমগুলোর সাইজ প্রায় একশো গ্রাম, কোনোগুলো রয়েছে একশো গ্রামের নিচে, এবং এই সময় আমাদের বাগানে কি কি পরিচর্যা করা লাগবে, এই প্রচণ্ড ওদের মধ্যে আমরা কি কি বিষ স্প্রে করতে পারি এবং কি কি বিষ স্প্রে করা যাবে না, আমরা সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমি যে বাগানটিতে রয়েছি সেটি হচ্ছে আম্রপালি বাগান। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলোর চেহারা খুব সুন্দর এবং পাতাগুলো খুব শুষ্ক অবস্থায় আছে এবং মাটিতে কোনো রস নেই, এবং মাটিতে রস না থাকার কারণে আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন আমগুলো একটা ডালে আপনার আম তিন চারটা থাকার পরও দেখতেছেন যে আমের সাইজগুলো একটু ছোট, সেই আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। তার কারণটি হচ্ছে তাদের মাটিতে পর্যাপ্ত রস না থাকার কারণে আমগুলো ঝরে যাচ্ছে। এখন আমাদের এখান থেকে করণীয় কি, এখানে দেখতেই পাচ্ছেন আমটার কি অবস্থা, একটা আম বড় একটা আম ছোট, যার ফলে আমাদের আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যা থেকে আমরা কিভাবে সমাধান করতে পারি এবং সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। সেটি হচ্ছে, আমাদের যদি বাগানে সেচ দেওয়ার মতো পর্যাপ্ত পানি থাকে তাহলে আমরা অবশ্যই বাগানে সেচ দিব। বাগানে সেচ দিলে আমাদের যে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা ঝরে পড়ে যাচ্ছে, অতিরিক্ত আম ঝরা থেকে আমাদের গাছকে রক্ষা করবে। এবং বাগানে অতিরিক্ত একটা গাছে যদি আম থাকে তাহলে সেই গাছ থেকে কিছুটা আম নষ্ট হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ডাল থেকে তিনটা আমের মধ্যে দুইটা আম যদি নষ্ট হয়েছে তাহলে এটা অস্বাভাবিক। এই সমস্যা থেকে সমাধানের জন্য আমাদের একমাত্র যে পরিত্রাণ পেতে পারি সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই বাগানে পানি সেচ দেওয়া লাগবে। আর পানিগুলো সেচ দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা বাগানে ভালোভাবে লক্ষ্য রাখব বাগানের নিচে এখানে ঘাসগুলো না হয় এবং আগাছা যাতে না হয়, সেজন্য আমরা অবশ্যই আগাছানাশক কীটনাশক স্প্রে করব।
আর বর্তমান সময়ে আমাদের যে বাগানে কি কি বিষ স্প্রে করতে পারে, বর্তমান যে আবহাওয়া এবং তাপমাত্রা চলতেছে সেই সময়ে যদি আমরা বাগানে যদি কোনো রকম পোকার এবং ছত্রাকের আক্রমণ না থাকে তাহলে আমরা আপাতত এখন বিষ স্প্রে করা থেকে বিরতি থাকব। আর যদি দেখা যায় আমাদের বাগানে পোকার এবং ছত্রাকের আক্রমণ রয়েছে, তাহলে আমাদের যদি দেখতে পারেন আপনার আমের গা দিয়ে আটা বের হচ্ছে এবং আমের গা কালো হয়ে যাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই বাগানে বিষ স্প্রে করতে হবে। সেই বিষের মাত্রাটা অবশ্যই আপনারা কম দিয়ে বিষটা স্প্রে করবেন। বিষটা স্প্রে করার সময় আপনারা অবশ্যই যে যে বিষগুলি স্প্রে করতে পারেন এখানে রয়েছে, এগুলোর মধ্যে আপনারা এসিফেট গ্রুপের বিষটা আপনারা হপারের জন্য স্প্রে করতে পারেন। প্রতি লিটার পানিতে এর আগে আমরা হাফ গ্রাম করে দিয়েছিলাম, এখন আমরা এক গ্রাম পানি দিয়ে এক এক গ্রাম বিষ দিয়ে আমরা তিন লিটার পানি করে সেই হারে আমরা সমস্ত গাছ ভালোভাবে স্প্রে করব। আর আরেকটা হচ্ছে আমরা ব্রণ, ব্রণটা হচ্ছে গাছের অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করার জন্য আমরা ব্রণটা স্প্রে করতে পারি। আর ব্রণটা দিলে আপনার আমের চেহারাটা খুব সুন্দর এবং চকচকে হবে, সেজন্য আমরা ব্রণটা স্প্রে করব। এভাবে আপনারা অতিরিক্ত বিষ স্প্রে করা থেকে আপনারা বিরতি থাকবেন এবং সুন্দরভাবে আপনারা বিষগুলো স্প্রে করবেন। অতিরিক্ত তাপমাত্রায় বিষ স্প্রে করা থেকে বিরতি থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে।